প্রথমেই বলে নিই যে আসলে আমার গলায় ইনফেকশন হয়েছে, সো আমি হয়তো অত ক্লিয়ারলি কথা বলতে পারছি না।
টি20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে 50 রানে হারিয়েছে ভারত। এই ম্যাচে বাংলাদেশকে প্রথমে ব্যাট করতে নেমে ভারত 197 রানের টার্গেট দেয়, যেটা কিনা বলা যায় বাংলাদেশের জন্য অনেকটাই অসম্ভব ছিল। কেননা বাংলাদেশের ব্যাটিং কিন্তু এবারে অনেকটাই দুর্বল। এবারে প্রত্যেকটা ম্যাচেই দেখা গেছে বাংলাদেশ তেমন ভালোভাবে ব্যাটিং করতে পারেনি, তবে বোলাররা ওভারঅল ভালো করেছে। তবে ভারতের বিপক্ষে বোলাররা তেমন ভালো করতে পারেনি, যার কারণে এই ম্যাচটি বাংলাদেশকে হারতে হয়েছে। তবে এবার এই ম্যাচটি নিয়ে কথা বলেছেন বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক তামিম ইকবাল খান। তামিম ইকবাল বলেন, ভারতের বিপক্ষে আমরা যতগুলো ম্যাচ খেলেছি সবগুলো ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং প্রত্যেকটা ম্যাচেই হয়তোবা আমরা জয় পেয়েছি বা তারা জয় পেয়েছে, আর যদি আমরা হেরে যাই সেটা কিন্তু কাছাকাছি থেকে হেরেছি। তবে এবারের ম্যাচটা কিন্তু বাংলাদেশ তেমন কোনো কিছুই করতে পারেনি, যে বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমার মনে হয় বাংলাদেশের এখন অনেক কিছু শেখার রয়েছে। যদি টুর্নামেন্টে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই আরও ভালো কিছু করতে হবে, এমন কথাই বলেছেন তামিম ইকবাল খান।